ওই আচার খাইয়া।
একবারে শুকাই গেছে।
ওরে বাবা, কি তার বাবার তো কেউ নাই।
তেলর শরীর তেল দরকার, গোসলের দরকার, সাবান দরকার, ভিটামিন একবারে নাই তাতে করে
আর পারি না, ওই আংটু করা দিয়ে আটে। আমার তো কেউ নাই রে।
কেউ নাই নি।
এক কুয়া আছে, কুয়া তো তার ফ্যামিলি লইয়ে তারা।
রোজার বাজার করে দিতে প্রতিদিনের ন্যায় আজ আবারও বের হই আমরা। রাস্তায় চলতে চলতে এক সময় উপসরে দেখা পাই এই বৃদ্ধ চাচির। একটি দুর্ঘটনা এবং বয়োবৃদ্ধির কারণে হাঁটতে চলতে পারেন না তিনি। আমরা নিয়ত করলাম তাকে আজ রোজার বাজার করে দেব।
চাচি আসসালামু আলাইকুম,
আমি
কিতা করেনি কেন?
এখানে এখানে লিল্লা লিল্লা নেই।
লিল্লা বিল্লা নেই, আটটা পারেননি?
হ্যাঁ, আর পারি না, ওই আংটু করা দিয়ে আটে।
আমার গালা দিয়া ঠইন
আচার খাইয়া গাঁটো গেছিলাম, পাকা গাঁটো।
এ পড়ে গেছিল,
আর পিছলা দেখছি কি আমি কইতাই না, ঠিক করতে না।
মানে পিছলা খাইয়া শরীর পড়ে গেছলা, খবর মাংস এখন চলাফেরা করতে পারেননি,
খবর ভেঙে তো ওই ডাক্তারি করাই নে, ও না আটকাম কিছু করতে। আর যদি ডাক্তারি না করাইতাম দেখতে রাতে হয়ে গেল।
বুঝছি।
আমার তো কেউ নাই রে।
কেউ নাই নি?
না,
ফুয়া ফুড়ি
এক কুয়া আছে, কুয়া তো তার ফ্যামিলি লইয়ে তারা।
তার ফ্যামিলি লইয়া তো নিজে খান কিলা
সত্তর লাইলিলা সুন্দর খাই খাইছি, আল্লাহ দিছি,
খাইছেন নি কিছু আজকু? আল্লাহ দিছেন নি?
আল্লাহ
একশো টাকা
আর ঠিক।
আছে নি? দুইটা কি কয়টা? ঠিক আছে, একশো টাকা হয়ে যাব। যাইতে পারবানি আমার লাগে একটা দোকান বাজার লইয়া দিতাম, জোড়া দিলাম মানে
আমি বাজার দোকানও যাইতে পারতাম না রে, আজকে যাইতে পারতাম না রে।
আটিয়া যাইতে পারতা নাই। আসলে তানে মানে তার বাসা থেকে একটা রিক্সা বা কোনো ভাবে তানে অনু আনি রাখা হয় সিলেট শহর উপশহর, তা হয় তাই আসলে
আমি আমি কোনো বইটা শুনে আর তোরা যদি মনে হয় বাজার দিতে তোর মান্না দিলাই যায়। আর আমি ভালো রিস্কা এবার বাজারে।
বাসা যাইবা গিয়া মানে তাই যাইতে পারতা না আসলে। তখন আচ্ছা স্যার বয়স কত চাচি?
আমার আমার বয়স রে বাবা কইতে পারতাম না রে, কইতে পারতাম না।
এই কইতে পারতাম নাই, আশি নব্বই বছর তো হয়ে যাব।
আচার খাইয়া ওই আছে, আর নাইলে আগে আমি মানুষের কাম করছি, করার কাম করছি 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 বৈশাখী কামও করছি, আগুন কামও করছি, মানুষের ঘরে কামও করছি।
এই এই ফরার কাম করছেন আগে, বুঝছি।
ও কামও গিয়া ওই আচার খাইয়া।
চামড়া উড়াইতে একবারে শুকাই গেছে।
ওরে বাবা, কি তার বাবার তো কেউ নাই।
তেলর শরীর তেল দরকার, গোসলের দরকার, সাবান দরকার, ভিটামিন একবারে নাই তাতে করে।
তার নিজের পছন্দ মতো বাজার করতে তাকে নিয়ে যেতে চাইলাম একটি দোকানে। চলাফেরা করতে পারেন না বিধায় তাকে নিয়ে যেতে পারিনি।
দুধ দেই বা তাই তো মুরব্বী মানুষ দুধ খাইবা, শরীরে একটু এনার্জি আইব। শরীর পুষ্টিহীনতা একবারে খুবই। গার তেল দেই, এটা খালি গা গার শরীর আসলে তেলের দরকার, মানে গা তেল তেল মাখো না, এটা নারিকেল তেল দিবা আমরা রে। তাই খাইবা সেই সময় এগুলো গিয়া দুধ নানি দুধ দেই।
তাই নিজের পছন্দ মতো পেঁয়াজ, তেল, আলু, মশলা, দুধ, চা, চিনি, নুডলসও বেশ কয়েকটি পণ্য কিনে দিই। বাজার পেয়ে চাচির অন্তরে যে আনন্দ অনুভব করলাম সেটি বাসায় প্রকাশ করা কঠিন।
বাজার ঠিক আছে নি?
বাজার ঠিক আছে বাবা,
আপনার চাউল, ডাল, পেঁয়াজ, রসুন যতটা লাগে।
সব সই আছে, সব সই আছে, সব সই আছে না।
হুম, এলে বাজার পাননি মাঝে মাঝে?
ও আজকু পাইছি বাজার,
আচ্ছা, আমার বাসা যেটা কিনি
বাসা যাইনি, বই বই দেনে বই দেনে বই দেনে যাইব না।
রিক্সা এখানে তুলি দিলাই নাকি তা? জি, রিক্সা এখানে তুলি দিলাই আমরা যখন কি বাসা। হ্যাঁ, এই বাজার আমি দিচ্ছি না, এই বাজার ময়মনসিংহর বালক উপজেলা থেকে আফসানা করে মৃত্যু আফায় আমার টাকা দিয়েছেন, তান কথাই বাজারটা লইয়া দিছে।
গেলাম।
তান ভাই অসুস্থ, আহ তান লাগে একটু দোয়া করবা।
আল্লাহ মাফ কর্তা, আল্লাহ মাফ কর্তা, দোয়া করবো,
হ্যাঁ, তান লাগি দোয়া করবা, খাস করি তাই একটু বেমার, তান লাগি দোয়া করবা। হ্যাঁ,
দোয়া করবো রে বাবা, আল্লাহ মাফ কর্তা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর আপনার ওই হোক, আপনার লাগি তেল লইয়া দিছে, আপনার গাত তেল মাপা, এটা তো শরীরে একবারে চামড়া শুকাই গেছে না, নারিকেল তেল মাখবা, কত তেল লাগাইবা এখন বুঝছেন নি?
ওরে বাবা, খেয়ে দিত রে বাবা আমারে।
সাবানও দিছি কিন্তু।
হ্যাঁ যাও যাও,
যাই কি আপনার রিক্সা এখন তুলি দিলাই। ওকে, আল্লাহ হাফিজ। আমরা আসলে তানে এখন রিক্সা তুলিয়া দিলেই দাম চাইছিলাম, কিন্তু তাই পুরা তার বাসা যেতে পারতা না, কারণ তাই রিক্সা বইতেও পারতা নাই। তাই অর্থাৎ খমর তাই বড় ইঞ্জুরি আছে, তানে যে নিকানো রাখিয়া গেছুন তাই নেওয়া লাগবো আইয়া। সুতরাং তান মানুষের এখন আইবা, ফোন করবা, ফোন করলে তানে লইয়া যাইবা গিয়ে আর কি। সুতরাং এখন আমরা রিক্সা তুলিয়া তানে বাসাত পৌঁছাইতাম পারাম না।
আইয়া হে আইয়া রে হে আইয়া নিব কিনে আমারে খুলো করে ভয় ছেলে।
হ্যাঁ, আপনার রিক্সা নিব আইয়া, ছেলে নিব আইয়া, ছেলে কি তা করেন তে?
হম, অত রিক্সা পায়, হ্যাঁ রিক্সা পায়।
রিক্সা চালায়নি রিক্সায়। ঠিক আছে তাহলে, আচ্ছা তো তাহলে ছেলে নিব কি আইয়া? হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, অত তোমরা ধরো তো গেছে জ্ঞানী বেলায় নি, আর তো যাইবার সময় নিব কি খাবার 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 রে বাবা, তার ফ্যামিলি বড়।
এ ছেলে আপনারে খাওয়ায় না নিতে? খাওয়ায়নি? ফ্যামিলি বড় নি?
হম।
আসুন আমরা যার যার জায়গা থেকে এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াই, অন্তত হলেও একটি পরিবারের মুখে আমরা হাসি ফোটাই। তাদের মুখের হাসিতে পরকালে আপনি হাসবেন নিশ্চয়।